বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন। হৃদয়ে বসবাস চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। দেখেই বুঝতে পারছেন আজ আপনাদের নিয়ে এসেছি সরিষা খেতে। আজ আমরা সরিষা তেলের কিছু গুণাগুণ সম্পর্কে আলোচনা করব যা আমাদের অনেকেরই অজানা।
দর্শক, আমরা সোজাসাপটাভাবে যা বুঝি তা হলো সরিষার বীজ থেকে নিষ্পেষণ দ্বারা প্রস্তুত তেল, তাই সরিষার তেল। ব্যবহারের দিক থেকে গায়ে মাখা বা মালিশ করার কাজে ব্যবহার করা হয়। সরষের তেলের ঝাঁঝের জন্য সরষের তেলের রান্নার আলাদা বিশেষত্ব রয়েছে। আমরা কথায় কথায় বলে থাকি আগেরকাল মানুষের আয়ুকাল অনেক বেশি, তারা অনেক দিন বাঁচে। কথাটা নিতান্তই বাস্তব। তবে আগেরকার মানুষের গড় আয়ুর বেশি হওয়ার পেছনে রয়েছে নানান ঔষধি উপকরণ যা তারা নিজেদের অজান্তেই গ্রহণ করতেন। সেসব উপকরণের মাঝে অন্যতম হল সরিষার তেল। সরাসরি প্রকৃতি থেকে পাওয়া এ তেলে রয়েছে নানা ঔষধি গুণাগুণ। গ্রামাঞ্চলে এখনো দেখা যায় শিশুদের সরিষার তেল মাখিয়ে রোদে রাখার রেওয়াজ। ধারণা করা হয় তেল ও সূর্যের ভিটামিন ডি শিশুকে ঠান্ডা থেকে দূরে রাখবে এবং শরীরের হাড়গোড় মজবুত হবে। শুধু তাই নয়, বড়রাও নিয়মিত সরিষার তেল মাখে। ত্বক বিশেষজ্ঞদের মতে ব্র্যান্ডের তেল কিংবা বাজার চলিত লোশনের চেয়ে সরিষার তেলে আস্থা রাখাই বুদ্ধিমানের কাজ। তবে সেই তেলকে অবশ্যই খাঁটি হতে হবে। শুধু ত্বকই না, হৃৎপিণ্ড, পেশি, গাঁট হাজারো সমস্যার মোকাবিলায় সরিষার তেলের বিকল্প নেই। তাই কেবল মুড়ি মাখা কিংবা আচারে সরিষার তেল নয়, তা কাজে লাগে নানান রোগ নিরাময়ও। যেমন ত্বকে উজ্জ্বলতা আনতে প্রতি রাতে সরিষার তেলে সমপরিমাণ নারকেল তেল মিশিয়ে মিনিট 10 ধরে ম্যাসেজ করুন। তারপর ভালো করে মুখ ধুয়ে ঘুমাতে গেলে ত্বক যেমন নরম থাকবে তেমন উজ্জ্বল হবে। রোদে ত্বকে টান পড়া স্বাভাবিক। ডার্ক স্পট, টান বা পিগমেন্ট ঠেকাতে বেসন, দই, লেবুর সঙ্গে সরিষার তেল মিশিয়ে মুখে ঘাড়ে 10 থেকে 15 মিনিট লাগিয়ে রাখুন। তারপর ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেললে উপকার পাবেন। সরিষার তেলে রয়েছে ভিটামিন এ, ই এবং বি কমপ্লেক্স, ফলে এটি রিঙ্কেল কমাতে সাহায্য করে। সানস্ক্রিনে খুব ঘাম হলে বা কোনোভাবে সানস্ক্রিন বাড়িতে না থাকলে অল্প সরিষার তেল হাতের তালুতে ঘষে মুখে লাগিয়ে নিলে তা সূর্যের ক্ষতিকারক আলট্রাভায়োলেট রশ্মি থেকে ত্বককে রক্ষা করবে। তবে বেশি তেলে ধুলোবালি ধরে রাখে ত্বক, তাই খেয়াল রাখবেন পরিমাণের প্রতি। সরিষার তেল অ্যান্টিবায়োটিক ও অ্যান্টিফাঙ্গাল উপাদানে ভরপুর, তাই অ্যালার্জি ও র্যাশে হানা প্রতিরোধে সাহায্য করে। ত্বকের শুষ্কতা ও চুলকানি রুখতে সরিষার তেল বিশেষ কাজে আসে। সরিষার তেলে আয়রন, ক্যালসিয়াম, ফ্যাটি অ্যাসিড ও ম্যাগনেসিয়াম থাকে, যা চুলের বৃদ্ধিতে অনেক সাহায্য করে। এছাড়া প্রতি রাতে চুলে সরিষার তেল মালিশ করে লাগালে চুল কালো এবং চুল পাকা রোধ হবে।
তবে আজকাল বাজারে আমরা সরিষার তেল কিনতে গেলে অনেক সময় দ্বিধাদ্বন্দ্বে ভুগি, কোনটা খাঁটি ও কোনটা ভেজাল তা সহজেই বুঝতে পারি না। সরষের তেলে সস্তা ভেজাল দেওয়ার জন্য অনেক সময় শিয়াল কাটার বীজের তেল ব্যবহার করা হয়। 1998 সালে উত্তর ভারতে কয়েকটি বিখ্যাত খাদ্য তেল কোম্পানি সরষের তেলের মধ্যে এর ভেজাল থাকার কারণে প্রায় 2500 লোকের মধ্যে এর বিষক্রিয়া দেখা যায় এবং অন্তত 65 জন লোক মারা যায়। এই কারণে সার্বজনীনভাবে সরষের তেলের ব্যবহার দিন দিন কমে যাচ্ছে। দর্শক, শীত কিংবা গ্রীষ্ম অথবা বর্ষা, সরষের তেলেই করতে পারেন ভরসা। তবে কেউ যদি আপনাকে তৈলমর্দন করতে আসে বা তেল দিতে আসে, তবে সেক্ষেত্রে অবশ্যই আপনার পছন্দের তালিকায় সরিষার তেলটি বেছে নেবেন এবং আপনি যদি কাউকে তেল দিতে যান তবে অবশ্যই সরিষার তেলটি নিয়ে যান। আপনিও খুশি, সেও খুশি, দুজনের স্বাস্থ্যই অটুট থাকবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার সুযোগ করে দিন। ধন্যবাদ।